Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. দেখো
Good morning.
এটা তিনবারের চা, চারবারের চা, ব্রেকফাস্টও হয়ে গেছে আজকে।
চারবার
অনেক বেলা থেকে তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করলাম, ছাদেই আছি। এত সব কিন্তু আজকে এখন ও ধুলো, ও কথা শুনলো না, ওকে না করেছিলাম, তাও ও সব এগুলো কাছাকাছি করলো নিজে হাতে, ওয়াশিং মেশিনও চালালো না, বললো বিল বেশি আসছে, ওয়াশিং মেশিনও চালানো যাবে না।
আরে আমি করলেও যা কষ্ট হবে, ও করলেও তাই কষ্ট হবে।
এগুলো না, যাই হোক, আমি তো তোমার না কাচাটাই দরকার ছিল আর কি।
হ্যাঁ, তো আমি ওই চিন্তা ভাবনা করে কেটে দিলাম।
যাই হোক, কথা তো শুনবে না। এন চাটা খেয়ে যাও, আমি এত খাবো না, ঠান্ডা মতো হয়ে গেছে আমার, এই ঠান্ডা চা একদম ভালো লাগে না।
একটু যেমন দিতাম না খেলাম।
আজ ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছ করে নিয়েছি। ও বেশ সুন্দর জ্যান্ত রুই মাছ নিয়ে এসছে, খুব ভালো। আমিও ফুলকপি দিয়ে আলু দিয়ে ভালো করে ঝোল করেছি, এক ডেচকি ভাত, লাউ ঘন্ট বড়ি ধনে পাতা দিয়ে সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর সঙ্গে ডাল করেছি জিরে কাঁচা লঙ্কা দিয়ে। আর আমার জন্য দুটো আমলকি সেদ্ধও করে নিয়েছি। কাজের ফাঁকে এদিকে আবার ঘর গোছানোর কাজ কিছুটা করেছি। আজ মাঝখানের ঘরটা ভালো করে পরিষ্কার করলাম, বসার ঘরটা। এই সোফার ওপরটা না পুরো কাপড় চোপড়ে ঢিবি হয়ে থাকে।
তো ঘর পরিষ্কার করতেই দেয় না, অনেক কষ্ট করে তাও আজকে এখন এই বের করলাম টেবিল ক্লথ ফ্লথ এগুলো, নাহলে পরে কোনোদিনও ধরতে দেয়।
ছোটো ছেলের ঘরটাও ভালো করে পরিষ্কার করলাম। ও একদম করতে দিতে চায় না, ওয়ার্ক ফ্রম হোম বেশি করে আর ঘরের মধ্যে বসে থাকে, ভীষণ নোংরা করে রাখে। অনেক কষ্টে আজও অফিসে যাওয়ার সঙ্গে সঙ্গেই ও আর আমি মিলে ধরে চাদর টাদর সমস্ত চেঞ্জ করে দিলাম। কিন্তু দেখো বিছানার সামনেটায় খাটের ওপরটায় বেশ সুন্দর করে কিন্তু পরিষ্কার করে রাখে। আমি এদিকে আজ বানিয়ে নিয়েছি নতুন গুড়ের পায়েস, খুব টেস্টি করে। এই সিজনের প্রথম আমি 12 মাস বাতাসা দিয়ে করি, ভালোই হয় খেতে। আর এদিকে হচ্ছে দেশি চিকেন। আজ হচ্ছে দেশি চিকেন, কিন্তু চাটনির কিছু নেই, তার জন্য আমি এই তেঁতুলটা কিনে নিয়ে এলাম ব্লিঙ্কিট থেকে, টমেটো দিয়ে, আর এটার পেস্টটা দিয়ে আমি চাটনি বানাচ্ছি। আর কাঁচা হলুদ নিয়ে এসেছি, আর কতগুলো আমলা নিয়ে এসেছি। শীতকালে আমলা খেলে ভীষণ ভালো, সবাই বলছে হেয়ার টেয়ার অনেক ভালো হবে। হলুদের অনেক উপকারিতা কাল আমি পড়লাম। এমনিতেও আমি ছোট্টবেলা থেকে একদম আমার ঠাকুমা আমাদের সপ্তাহে একদিন করে না কাঁচা হলুদ আর নিম পাতা খাওয়াতো, তাই আমিও বিয়ের পরে আমার বড় ছেলেকে খাওয়াতাম, আমরা খেতাম, ছোটো ছেলেও অনেক দিন খেয়েছে। আমি আজ এবার নিয়ে এলাম। ভীষণ সর্দি লেগেছে, কি করে লেগে গেল জানি না, কিন্তু কাঁচা হলুদের কথা তোমাদের যেটা বলছিলাম, এটার উপকারিতা কিন্তু সত্যি খুব আছে। তো কাঁচা হলুদ তোমরাও পারলে খাও, এক টুকরো করে কাঁচা হলুদ রোজ খাওয়া অনেক ভালো। আমি প্রত্যেক বছর পুরো শীত থেকে খেতে শুরু করি, আর প্রায় গরম পড়ে যায় ততদিন পর্যন্ত কিন্তু খেতেই থাকি। আজ আবার এনেছি, এখন চলবে এটা আমার।
অনেক কাজ করেছি আজকে, পুরো কাজ কর্ম সেরে স্নান করে চলে এসেছি। এসে এবার টিপটাপ হবার পালা নিজের। এই লোশনটা ও আমাকে কাল এনে দিয়েছে। প্রত্যেক বছরই আমি নিভিয়া কিংবা ল্যাকমেরই বডি লোশনটা নিয়ে আসি, বেশ ভালোই হয়। আর এবছর তো দেখো ঠান্ডাই পড়ছে না। ঠান্ডা দুদিন একটুখানি পড়লো, মনে হলো যেন বেশ ভালোই, কিন্তু আবার দুদিন হলো সেই ঠান্ডা চলেই গেছে। আর ফ্যান না চালালে চলছে না। আমি প্রত্যেকবার ভাবতে থাকছি প্রত্যেক দিন যে আজ থেকে ফ্যানটা বন্ধ, এ মাসের বিলটা একটু কম আসবে, কিন্তু আবার সেই ফ্যান চালাতেই হচ্ছে, আবার বিল। প্রত্যেক মাসের ইলেকট্রিক বিল দিতে দিতে কিন্তু আমরা একদম অস্থির হয়ে যাচ্ছি। যাই হোক, আমি দেখো সুন্দর করে টিপটাপ হয়ে নিয়েছি। এবার লাঞ্চ করতে হবে। ও স্নান করে বেরোবে কতক্ষণে সেই জন্য অপেক্ষা, কিন্তু বাড়ির স্টুডেন্টদের এখনও খাবার দেওয়া বাকি আছে। ওদেরকে ফোন করে না ডাকলে ওরা আসেই না, পুরো রাত জেগে থাকে, সারা দিন ঘুমোতে থাকে। থার্ড ইয়ার যাদের আর কি কয়েকজন আছে বাড়িতে, তারা। এদিকে সন্ধ্যা ঘর মুছছে, ফ্যান চালিয়ে দিয়েছে, ঘরের ভেতরে আর যাওয়া গেল না। যাই ওদের খেতে দিই।
লাউ ঘন্ট, চিপস, ডাল, চিকেন, ফুলকপি আলুর মাছের ঝোল, চাটনি, আর এইদিকে রয়েছে আমার আমলকি সিদ্ধ।
আমলকি সিদ্ধ।
কি গো, খাবে একটু আমলকি?
না।
একটুখানি খাও। হুম। এই বছরের ম্যাক্সিমাম স্টুডেন্ট বাঙালি, দুজন আছে নন বেঙ্গলি। লাউয়ের তরকারি টরকারি করলে ওরা সবাই খায়,
কারা?
বাঙালিরা। আর নন বেঙ্গলিরা খায় না, ওদেরকে আমি চিপস দিয়ে দিয়েছি, কারণ ওদের এসব লাউটাও ওদের মধ্যে না লাউ খায় ওরা, মনে হয় লাউটাও পেঁয়াজ রসুন দিয়ে খায়, আমাদের মতো রান্নাটা ওরা খায় না। না
না।
ওদিকে বসে গেছে রুনু খেতে, এদিকে ও, এদিকে আমি।
লাঞ্চ সেরে আজ চলে গেলাম আমি আর Arati South City Mall. South City মলে একটু ঘোরাঘুরি, অল্প কিছু কেনাকাটা, কেনাকাটা সেরকম কিছু নেই, কিন্তু একটু বাইরে বেরোলে মনটা ভালো থাকে, পুরো দিনটা ভালো কাটে। সাউথ সিটিতে এসেই আমরা উঠে গেলাম ফুড কোর্টে। ফুড কোর্টে গিয়ে দুজনে মিলে দেখতে পেলাম হঠাৎ করে গাড়ি পার্কিংটা মনে হলো উপরে করে দিয়েছে, এটা কিন্তু আগে নজরে পড়েনি।
যাই হোক, আমরা তারপরে অর্ডার করে নিয়েছি ফিশ ফিঙ্গার আর ব্রাউনি। দুজনেই শুধু আজকে ঘোরাঘুরির মুড আর একটু কিছু হালকা ফুলকা খাবো, কিন্তু সময়টা ভালো কাটাবো। আসলে আজ বিকেলটা ভালো কাটলে না কাল পুরো দিনটা আমার আবার বেশ ভালো যাবে, পুরো কাজের একটা এনার্জি পেয়ে যাব।
গরম।
আমি খুব একটা ঘরে বন্দি হয়ে থাকাটা ভালোবাসি না, ঘোরাঘুরি বাইরে বেরোনো আমার বেশ ভালো লাগে।
ভেতরের জিনিসটা ভালো করেছে।
আমি তার জন্যে আরতিও ঠিক আমার টাইপেরই পার্টনার আমার। ও আর আমি দুজনেই খুব ঘুরতে ভালোবাসি। নিয়ে নিয়েছি দেখো ব্রাউনিটা। ওয়াও, বেশ মজাদার খাবার। আর দুজনেই খাদ্যরসিক। নিয়ে বসে পড়েছি, গরম গরম আছে।
আইসক্রিমটা দুটো স্কুপের সঙ্গে হলে ভালো হতো।
হুম।
এই আইসক্রিমটা গলে গলে যাচ্ছে।
ব্যাস, খাওয়া দাওয়া পর্ব শেষ। এবার চলে যাচ্ছি আমরা এখান থেকে আবার স্পেন্সারের দিকে। তোমাদের আমার ড্রেসটাও একটু দেখিয়ে দিলাম আর কি এই ফাঁকে। এইবার পৌঁছে গেছি স্পেন্সারে। কিছু কেনাকাটা নেই, যদি বিস্কিট চিপস কিছু কেনা যায়, কিন্তু স্পেন্সারে ঢুকলে দেখবে তুমি সামনে এত জিনিস, কি করি কি করি, কি কিনি কি না কিনি ঠিক করতেই পারা যায় না। সেই কিছু কেনাকাটা হয়েই যায়। অল্প স্বল্প যা কেনাকাটা আরতিই করলো, একটু চিপস বিস্কিট এ সমস্ত, আর কিছুই নয়। এইভাবে ভালো করে একটা সময় কাটিয়ে ও আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়লাম, বাড়িতে চলে এলাম। এভাবে তোমরাও মাঝে মাঝে একটু একটু ঘুরে নিও, মনটা বেশ ভালো থাকবে দেখবে।